খবর শুনছেন Kolkata Patrika channel থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মুর্শিদাবাদে মমতার সভায় হাজির হতেই চরম শাস্তি, সাসপেন্ড করা হলো ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে। কেন কড়া পদক্ষেপ নিল দল? মমতার সভা চলাকালীনই বাবরি মসজিদের জমি দেখতে ব্যস্ত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ছয়ই ডিসেম্বরের শিলান্যাস নিয়ে তোলপাড় রাজ্য। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মালদহে মমতার বিরাট ঘোষণা, আজীবন সুবিধা, আর দরকার হবে না দরখাস্ত, তোলপাড় রাজ্য রাজনীতি। কালই রিজাইন দেব, নতুন দল বানিয়ে একশো পঁয়ত্রিশ আসনে লড়ব, দল থেকে সাসপেন্ড হয়ে হুঙ্কার হুমায়ুনের। হুমায়ুনের বাবরি মসজিদ ঘোষণাকে সমর্থন নয়, কাউকে ঠেস দিয়ে রাজনীতি আমাদের কাজ নয়, বিধায়ককে কড়া বার্তা ফিরহাদ হাকিমের। গরু পাচার মামলায় বনগাঁ থেকে গ্রেপ্তার বিজেপি নেতা, রাজনৈতিক তরজা তুঙ্গে। আমরা থাকতে ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে দেব না, মমতা। ববিদার কোনো কথার জবাব দেব না, সাসপেন্ড হওয়ার পর খবর শুনেই ক্ষোভে ফেটে পড়লেন বিধায়ক হুমায়ুন। কি বললেন ফিরহাদকে নিয়ে? রাজ্য পুলিশের দায়িত্ব নিলেন ডিএসপি রিচা, কোথায় পোস্টিং? বাংলা জিততে লড়াই চালিয়ে যেতে হবে, দিল্লির বৈঠকে বঙ্গ সাংসদদের টার্গেট বেঁধে দিলেন মোদী। তৃণমূলের টিকিটে জয়ী হওয়া গ্রাম পঞ্চায়েত প্রধানই বাংলাদেশি, প্রতিবেশীকে বানিয়েছেন বাবা, চাঞ্চল্যকর অভিযোগ। কাজ ছেড়ে কলেজের মহিলার সঙ্গে গল্প মস্তি, আনন্দ বোসকে বিজেপির টিকিটে দাঁড়ানোর শলা হুমায়ুনের। দিল্লিতে শাহর সঙ্গে বৈঠক শুভেন্দুর, নির্বাচন কমিশনের দপ্তরেও গেলেন বিরোধী দলনেতা। বারোই ডিসেম্বর থেকে বাদ পড়া ভোটারদের নাম তুলতে মে I help you শিবির খুলবে নবান্ন, মালদহ থেকে ঘোষণা মুখ্যমন্ত্রীর। শেষ ছয় মাসে পশ্চিমবঙ্গ ছেড়েছে দুশো সাতটি সংস্থা, কেন্দ্রের রিপোর্ট দেখিয়ে দাবি বিজেপি রাজ্য সভাপতির। বীরভূমে অনুব্রত ঘনিষ্ঠ বলরাম রাতারাতি কাজল ঘনিষ্ঠ, ভোটের আগে তৃণমূলের ট্রেলার শুরু। তৃণমূলের বিরোধিতা করলে পঞ্চায়েতের কোনো সুবিধা পাবেন না, কুলপিতে টিএমসি নেতার প্রকাশ্য হুমকির ভিডিও ভাইরাল, শুরু রাজনৈতিক তরজা। পশ্চিমবঙ্গে ওবিসি তালিকায় ভোট ব্যাংক রাজনীতি, কেন্দ্রীয় তালিকা থেকে পঁয়ত্রিশটি মুসলিম সম্প্রদায়কে বাদ দিল এনসিবিসি, কেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে ঘিরে দলের অস্বস্তি বহুদিনের। তার একের পর এক ব্যক্তিগত সিদ্ধান্ত, বিতর্কিত মন্তব্য এবং দলীয় নেতৃত্বের নির্দেশ উপেক্ষা করা পরিস্থিতিকে ক্রমে জটিল করে তুলছিল। কিন্তু মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকা অবস্থায় তার আকস্মিক সভায় যাওয়া এবং তার দলের সঙ্গে সমন্বয় না রেখে করা, এটাই ছিল শেষ ধাক্কা। দলের শৃঙ্খলার প্রশ্নে তৃণমূল বরাবরই কঠোর অবস্থান নেয়, আর সেই কারণেই তাকে অবিলম্বে সাসপেন্ড করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়। দলের অভ্যন্তরে আলোচনা ছিল, হুমায়ুনের সাম্প্রতিক কর্মকাণ্ড সংখ্যালঘু ভোট ব্যাংকে অস্বস্তি তৈরি করবে, পাশাপাশি বিরোধীরা এটিকে ব্যবহার করতে পারে। তৃণমূলের বক্তব্য, বিধায়কের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ও আলোচনায় আসার প্রবণতা দলের ভাবমূর্তিকে নষ্ট করছে। ফলে দলের সর্বোচ্চ নেতৃত্ব মনে করে আর ছাড় দেওয়া যায় না। সাসপেনশনের পরে এলাকা জুড়ে উত্তেজনা তৈরি হয়েছে। তার সমর্থকরা দাবি করছেন, হুমায়ুনকে রাজনীতিগতভাবে চাপা দেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে তৃণমূলের পুরনো সংগঠকরা বলছেন, দলের নির্দেশ না মানলে খবরদারি অবশ্যই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা যখন মঞ্চে চলছিল, তখন হুমায়ুন কবির বেলডাঙ্গায় গিয়ে বাবরি মসজিদের জমি দেখে বেড়াচ্ছেন। এই ছবি ও ভিডিও মুহূর্তের মধ্যে রাজ্য রাজনীতিতে আলোড়ন তোলে। তার দাবি ছিল, তিনি বেলডাঙ্গায় ওই জমিতে বাবরি মসজিদ পুনর্নির্মাণের স্বপ্ন দেখছেন এবং ছয়ই ডিসেম্বর শিলান্যাস করার পরিকল্পনা করছেন। কিন্তু এই ধরনের ধর্মীয়ভাবে উত্তেজনাপূর্ণ ইস্যুতে ব্যক্তিগত উদ্যোগ দলকে আরও চাপে ফেলে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, এ ধরনের ঘোষণার পেছনে ব্যক্তিগত জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা থাকে এবং স্থানীয় সংখ্যালঘু জনসংখ্যার মধ্যে সমর্থন আদায়ের কৌশলও থাকতে পারে। তবে প্রশাসনের দিক থেকে সংবেদনশীল জায়গায় এমন বক্তব্য বা জমি পরিদর্শন সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াতে পারে বলে আশঙ্কা। তৃণমূল নেতৃত্ব স্পষ্ট করে জানিয়েছে, এই উদ্যোগ দলের নয় এবং এ ধরনের সিদ্ধান্ত অনুমতি ছাড়া নেওয়ার প্রশ্নই ওঠে না। দলের ভেতরে বহু নেতা প্রশ্ন তুলেছেন, এই ঘটনায় সরকার ও দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হওয়ার পর থেকেই রাজ্যের কোটি মহিলার কাছে এটি আর্থিক ভরসা হিসেবে জায়গা করে নিয়েছে। তাই মালদহের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী যখন বলেন এই প্রকল্পকে আরও বিস্তৃত করে আজীবন সুবিধা দেওয়ার কথা ভাবা হচ্ছে, তখন সভার ভেতরে উচ্ছ্বাস দেখা যায়। তিনি নির্দেশ দেন, এ প্রকল্পে ভবিষ্যতে নিয়মিত আবেদন বা নথিপত্র জমার ঝামেলা কমিয়ে আনা হবে। একবার অন্তর্ভুক্ত হলে নারী উপভোক্তা দীর্ঘকাল স্বয়ংক্রিয়ভাবে সুবিধা পেতে পারবেন। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে বিতর্কের সৃষ্টি করেছে। বিরোধীদের দাবি, নির্বাচনের আগে জনপ্রিয়তার জন্য এ ধরনের ঘোষণা দেওয়া হচ্ছে। কিন্তু সরকার বলছে, এটি সমাজ কল্যাণমূলক প্রকল্পের স্বাভাবিক সম্প্রসারণ। এই প্রকল্পের কারণে পরিবারের আর্থসামাজিক অবস্থার উন্নতি হয়েছে, মহিলাদের আর্থিক স্বাধীনতা বেড়েছে, যা তাদের সিদ্ধান্ত গ্রহণের প্রভাব ফেলছে। গ্রামীণ মহিলাদের অনেকেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণা শুনে বলেছেন, এটি তাদের জন্য নিরাপত্তার ঢাল। অর্থনীতিবিদদের মতে, স্থায়ীভাবে এমন প্রকল্প চালাতে গেলে সরকারের উপর আর্থিক চাপ বাড়তে পারে, তবে সঠিক পরিকল্পনা থাকলে তা কার্যকর হয়ে উঠবে। সাসপেনশনের সিদ্ধান্ত ঘোষণার পর হুমায়ুন কবিরের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত তীব্র ও আবেগপূর্ণ। তিনি দাবি করেন, তাকে দল অন্যায়ভাবে অপমান করেছে এবং তার বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানো হয়েছে। তিনি ঘোষণা করেন, তিনি তৃণমূল থেকে ইস্তফা দেবেন এবং খুব শীঘ্রই নিজের নতুন রাজনৈতিক দল গঠন করবেন। তার কথায়, তিনি স্বতন্ত্র শক্তি হয়ে একশো পঁয়ত্রিশটি আসনে লড়াই করার প্রস্তুতি নিচ্ছেন। হুমায়ুন বলেন, তার এলাকায় তার প্রতি মানুষের সমর্থন এতটাই বেশি যে তিনি আলাদা দল গড়লেও শক্তিশালী বিকল্প হয়ে উঠবেন। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, হুমায়ুনের জনপ্রিয়তা থাকলেও সংগঠন ও নেতৃত্ব তৈরি করা কঠিন। তার বক্তব্যে স্পষ্ট ছিল দলের শীর্ষ নেতাদের প্রতি তার তীব্র ক্ষোভ। স্থানীয় তৃণমূল নেতাকর্মীদের একাংশ বলছেন, এই আচরণ তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎও অনিশ্চিত করে তুলতে পারে।
হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণ সংক্রান্ত মন্তব্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে অত্যন্ত ব্যতিব্যস্ত করে তোলে, কারণ রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গীকারগুলোর একটি। ফিরহাদ হাকিম সরাসরি বলেন, তৃণমূল কোনো ধর্মীয় ইস্যুকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চায় না। তিনি উল্লেখ করেন, রাজ্যের শান্তি অটুট রাখতে হলে এ ধরনের মন্তব্য দল মেনে নিতে পারে না। ফিরহাদ হাকিম আরও বলেন, ব্যক্তিগত জনপ্রিয়তার জন্য সংবেদনশীল ইস্যু নিয়ে জনগণের অনুভূতির সঙ্গে খেলা করা উচিত নয়। এই মন্তব্যের মাধ্যমে তিনি স্পষ্ট বার্তা দেন, দলের অবস্থান হুমায়ুনের অবস্থান থেকে সম্পূর্ণ পৃথক। রাজনৈতিক মহল মনে করছে, হুমায়ুনের এই ঘোষণায় দলের মুসলিম ভোট ব্যাংকে ভুল বার্তা যাওয়ার আশঙ্কা থেকেই তাদের দ্রুত কঠোর অবস্থান নিতে হয়েছে। বনগাঁ সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিন ধরে গরু পাচারের অভিযোগ ছিল। কেন্দ্রীয় এজেন্সি এবং রাজ্য পুলিশের যৌথ তদন্তে একাধিক পাচারকারী চক্র সম্পর্কে তথ্য পাওয়া যায়। এই তদন্তের ভিত্তিতেই বনগাঁর এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি পাচারকারীদের কাছ থেকে সুবিধা নিয়ে প্রশাসনিক নজর এড়াতে তাদের সাহায্য করতেন। তদন্তকারীদের হাতে বেশ কিছু আর্থিক নথি, কল রেকর্ড এবং নজরদারির ভিডিও রয়েছে। গ্রেপ্তারের পর বিজেপি নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করে জানায়, রাজনৈতিক প্রতিহিংসা থেকে এজেন্সিকে ব্যবহার করে তৃণমূল বিরোধীদের গ্রেপ্তার করছে। তবে তদন্তকারী সংস্থা বলছে, এটি বহুদিনের তদন্ত এবং প্রয়োজনীয় প্রমাণ মিলেছে বলেই গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় মানুষদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে মনে করছে, পাচার চক্র ভাঙতে কঠোর পদক্ষেপ জরুরি। ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত কেন্দ্রীয় সিদ্ধান্ত নিয়ে রাজ্যে যখন বিতর্ক তৈরি হয়েছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সংখ্যালঘুদের ধর্মীয় সম্পত্তি রক্ষায় তিনি কোনো আপোষ করবেন না। তার বক্তব্য অনুযায়ী কেন্দ্র ওয়াকফ বোর্ডকে দুর্বল করে এবং সম্পত্তি বন্টনে রাজনৈতিক দখলদারি প্রতিষ্ঠা করতে চাইছে। তিনি আশ্বস্ত করেন, রাজ্য সরকার ওয়াকফ জমি দখল বা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার রুখতে আইনি ব্যবস্থা নেবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই বক্তব্য সংখ্যালঘু ভোটের সঙ্গে সরাসরি যুক্ত। তৃণমূল দীর্ঘদিন ধরে সংখ্যালঘুদের সমর্থন পেয়ে এসেছে, তাই এ বিষয়ে তাদের অবস্থান কঠোর হওয়াই স্বাভাবিক। বিরোধীরা অভিযোগ করেছে, রাজ্য সরকার ওয়াকফের নামে দুর্নীতি আড়াল করছে। তবে অনেক সংখ্যালঘু সংগঠন মুখ্যমন্ত্রীর বক্তব্যকে স্বাগত জানিয়েছে। সাসপেন্ড হওয়ার পর হুমায়ুন কবিরের প্রতিক্রিয়া ছিল খুবই আক্রমণাত্মক। তিনি বলেন, দল তাকে অপমান করেছে এবং তার বক্তব্য অবস্থান শোনার কোনো চেষ্টা করেননি। তিনি বিশেষ করে ফিরহাদ হাকিমকে কটাক্ষ করে জানান, তিনি তার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেন না। তার মতে, দলের ভেতরে কিছু নেতাই তাকে রাজনৈতিকভাবে শেষ করে দিতে চাইছেন। হুমায়ুন দাবি করেন যে তিনি মানুষের জন্য নিরলস কাজ করে গেছেন এবং কখনো দুর্নীতি বা লোভের সঙ্গে যুক্ত ছিলেন না। তার এই বক্তব্য থেকে স্পষ্ট, দলের সঙ্গে তার সম্পর্ক আর পুনর্গঠনের কোনো সম্ভাবনা নেই। রাজনৈতিকভাবে এটি তৃণমূলের জন্য কিছুটা ঝুঁকি সৃষ্টি করতে পারে, কারণ তার এলাকায় ব্যক্তিগত প্রভাব এখনও যথেষ্ট।
রাজ্য পুলিশের প্রশাসনের নতুন দায়িত্ব পেলেন রিচা। তাকে ডিএসপি পদে নিয়োগ করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ জেলায় পোস্টিং দেওয়া হয়েছে। তার পূর্বের কাজের অভিজ্ঞতা অত্যন্ত ইতিবাচক। মাঠ পর্যায়ের তদন্ত, কেস হ্যান্ডেলিং এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। প্রশাসনের ধারণা, তার মতো অভিজ্ঞ এবং কঠোর আধিকারিক দায়িত্বে এলে জেলার অপরাধ দমন আরও কার্যকর হবে। রিচার কাজ হবে অপরাধ তদন্ত তদারকি করা এবং থানাগুলির সঙ্গে সমন্বয় রাখা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। তার নিয়োগকে অনেকেই পুলিশ প্রশাসনের নতুন শক্তি সঞ্চার হিসেবে দেখছেন। স্থানীয় মানুষও আশা করছে, নতুন দায়িত্বে তিনি অপরাধ দমনে বড় ভূমিকা রাখবেন। দিল্লিতে অনুষ্ঠিত বৈঠকে প্রধানমন্ত্রী মোদী পশ্চিমবঙ্গের বিজেপির সাংসদ ও নেতাদের সামনে স্পষ্ট বার্তা দেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলায় বিজেপিকে শক্ত প্রতিদ্বন্দ্বী হতে হবে এবং সেই লক্ষ্যে প্রত্যেককে নিজেদের ভূমিকা স্পষ্টভাবে বুঝে নিতে হবে। তিনি জানিয়ে দেন, প্রতিটি সাংসদ ও নেতাকে বুথ স্তরে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হচ্ছে, যাতে সংগঠন পুনর্গঠন হয় এবং ভোটের ভিত্তি আরও সুদৃঢ় করা যায়। বৈঠকে উপস্থাপন করা হয় কোথায় বিজেপির শক্তি কম, কোন এলাকায় তৃণমূলের প্রভাব বেশি এবং কিভাবে সেই জায়গাগুলো লক্ষ্য করে কাজ করতে হবে। বিজেপি মনে করছে, গত কয়েক বছরে রাজ্যের তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ বৃদ্ধি পেয়েছে এবং সেটি কাজে লাগানো গেলে ভালো ফল পাওয়া সম্ভব। তৃণমূল অবশ্য দাবি করছে, এটি বিজেপির হতাশার বহিঃপ্রকাশ, কারণ তারা মানুষের সমর্থন হারিয়ে ফেলেছে।